নিজেদের শেষ ম্যাচটাতেও জিততে পারল না ইংল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির 3 ম্যাচেই হেরে ঘরে ফিরতে হচ্ছে দলটাকে। ফেরার সময় কিছুই নিয়ে যেতে পারল না সাথে। তবে ইংল্যান্ডের এই ম্যাচ হারাতে অবশ্য কিছুটা লাভ হয়েছে বাংলাদেশের, কারণ এই ম্যাচ ইংল্যান্ড হারাতে পয়েন্ট টেবিলের একটু উপরে উঠে গেছে বাংলাদেশ। ইংল্যান্ড সবার নিচে থেকে টুর্নামেন্ট শেষ করছে এবং এর ফলে বাংলাদেশ আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে 3 কোটি টাকা বেশি পাচ্ছে, কারণ কোনো পয়েন্ট ছাড়া যেহেতু ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ করলো, ফলে তারা আছে 8 নম্বরে। এছাড়া বাংলাদেশ যেহেতু বৃষ্টির কল্যাণে একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে, ফলে একটা পয়েন্ট তাদের আছে, ফলে সে কারণে বাংলাদেশ 1 পয়েন্ট নিয়ে আসলে এই ম্যাচ হারার আগে ইংল্যান্ড 7-এ অবস্থান করছিল। তবে ইংল্যান্ড হারিয়ে যাওয়াতে আসলে বাংলাদেশ 6-এ চলে এসেছে এবং স্বাগতিক পাকিস্তান যারা, তাদের 1 পয়েন্ট থাকলেও তারা কিন্তু আসলে সেই জায়গাটা থেকে 7-এ চলে এসেছে নেট রান রেটের কারণে। ফলে বাংলাদেশের জন্য কিছুটা লাভ হয়েছে আপনি বলতে পারেন। তবে ইংল্যান্ডের জন্য পুরো টুর্নামেন্টে আসলে খুব বাজে গেছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে দারুণ একটা শুরু তারা করেছিল ব্যাট হাতে, তবে তাদের বোলাররা সেটাকে ডিফেন্ড করতে পারেননি। এরপর আফগানিস্তানের বিপক্ষে হারের পর তারা আসলে টুর্নামেন্ট থেকে একরকম ছিটকে যায় এবং আজকের ম্যাচটাতে মাঠে নামার আগে তাদের ক্যাপ্টেন আসলে ঘোষণাই করে দিয়েছিলেন যে তিনি আসলে অধিনায়কত্ব ছেড়ে দিচ্ছেন। ফলে দলটার মেন্টাল স্টেটও আসলে মনে হয় খুব একটা সুবিধার ছিল না। মাঠের ক্রিকেটেও তার প্রতিফলন একেবারে স্পষ্টই দেখা গেছে। তারা আসলে সেভাবে পারফর্মই করতে পারেনি, খুব কম রানে অল আউট হয়ে গেছে আগে ব্যাট করতে নেমে। মার্কো ইয়ানসেনের সেই 3টা উইকেট খুব বড় প্রভাব ফেলেছে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে। এরপর আসলে যেই টোটাল তারা করেছেন 173 রানে, সেটা আসলে ডিফেন্ড করার সামর্থ্য সেই উইকেটে তাদের বোলারদের স্বাভাবিকভাবেই ছিল না। ফলে সেই জায়গাটা থেকে ইংল্যান্ডকে খুব সহজভাবেই সাউথ আফ্রিকা হারিয়েছে এবং সেই জায়গাটা থেকে ইংল্যান্ড একেবারে খালি হাতে সাউথ আফ্রিকার বিপক্ষেও হেরে বাড়ি ফিরছে এবং শূন্য হাতেই তাদেরকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ করতে হয়েছে। এর আগে 2015 ওয়ানডে বিশ্বকাপেও ইংল্যান্ড আসলে এভাবে গ্রুপ পর্ব থেকে বাংলাদেশের কাছে হেরে বাদ পড়ে গিয়েছিল এবং এবার আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের কাছে হেরে তারা বাদ পড়ে যাচ্ছে। 2015 ওয়ানডে বিশ্বকাপে হারার পর অবশ্য 2019 বিশ্বকাপে তারা দারুণভাবে ফিরে এসেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল। এবারের যে বাদ পড়াটা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, এখান থেকে ইংল্যান্ড ফিরে আসতে পারবে কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.